ও লাভলি।
মেলাটা ও লাভলি মেলা।
মদন মিত্র স্যার ছাড়া এই বিধায়ক অসম্পূর্ণ।
তাই মদন মিত্র স্যারের জন্য একবার ও লাভলি।
একদম ও লাভলি।
খুবই ভালো, আমি তো আমার বক্তৃতার মধ্যেই বলে দিয়েছি, খুবই ভালো হয়েছে, সুন্দর একটা মেলা অর্গানাইজ হয়েছে এবং মহিলাদের যাতে আরো বেশি করে, মহিলারা যাতে আরো বেশি করে তারা সক্রিয় তারা হতে পারেন, আরো বেশি স্বাবলম্বী হতে পারে, তার জন্য খুব বড় উদ্যোগ।
শ্রী অঞ্জন পাল। আচ্ছা, স্বয়ংসিদ্ধ মেলায় কেয়া আগে? কেয়া দাস, দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় পৌর স্বয়ংসিদ্ধাদের হাতে তুলে উপহার তার হাতে।
নতুন বছরে সব জায়গাতে মেলার উদ্বোধন হচ্ছে, চারিদিকে মেলা, কি বলবেন?
এবার মাননীয় পৌর প্রধান পরিষদ সদস্য শ্রী অঞ্জন পাল, বরানগর পৌরসভা, তাকে সম্মান জানাচ্ছে মেঘনা মিত্র।
ভালো তো, আমাদের সরকার চায় তো মেলা খেলা, এগুলো সরকার চায় এবং বহু মানুষের শুধু মেলা না, এই মিলনের ক্ষেত্রে বিভিন্ন জিনিসপত্র বেচা কেনার মধ্যে দিয়ে একটা অর্থনৈতিক অবস্থাকে অনেক এগিয়ে নিয়ে যায়। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চান এবং আমরাও এসে ভালো লাগে।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে মঞ্চ থেকে আপনাদের আপনারা।
স্বয়ংসিদ্ধা নাম মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া, এবং এরা যেভাবে জিনিস তৈরি করে, এরা যে সব কিছুতেই একদম নিজেরা করতে পারে, নিজেরাই অর্থাৎ নিজের ওপর আত্মবিশ্বাস নিয়ে করে, সেটা এরা প্রমাণ করে দিয়েছে।
আমি একটু অনুরোধ করবো আপনাদের, যারা আমাদের স্বয়ংসিদ্ধ মেলায় মাননীয় পৌর
মাননীয় যে পৌর প্রধান রয়েছেন তার উদ্দেশ্যে কি বলবেন? এত সুন্দর একটা মেলা।
পৌরপ্রধান 16টা পৌরসভা এসে এক জায়গায় করাটা তো কম ব্যাপার নয়।
প্রতিনিধি মহিলারা রয়েছে, আপনারা একটু সামনে লাইন করে দাঁড়ান।
তো যে করছে, যে হোস্ট পৌরসভা, তার দায়িত্ব সবচেয়ে বেশি থাকে, সেটা 3 বছর ধরে পালন করছে কামারহাটি পৌরসভার চেয়ারম্যান।
আপনাদের সবাইকে কামারহাটি পৌরসভার পক্ষ থেকে চমৎকার উত্তরীয়গুলো পরিয়ে বরণ করে নেওয়া হয়।
মেয়েদের একটা বাজার তৈরি করে দিচ্ছে যাতে তারা তাদের তৈরি করা জিনিস বিক্রি করতে পারে, সেটা সবচেয়ে ভালো কথা।
আপনারা সবাই মিলে একটু
আমি বলি এর থেকে বেশি পাওয়ার কোনো ভাবনা ভাবি না, তার কারণ আমার দু দুটো মন্ত্রী, আরও মন্ত্রী এবং আরও নেতৃত্ব আসবে। বিষয়টা কি, স্বয়ংসিদ্ধা মেলা। এই স্বয়ংসিদ্ধা মেলা অর্থাৎ মা বোনেদের মেলা, সে মেলায় তারা আসছেন, আমাদের তাদের উৎসাহ দিচ্ছেন, আমরা তাদের জন্য আরো বেশি এগিয়ে যাওয়ার জন্য আমরা কিছু পাশে থাকছি।
বিশিষ্ট সমাজসেবী নারায়ণপুর
তো সে কারণে বলি এটা একটা মহতি মেলা।
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তমাল দত্ত, কামারহাটি পৌরসভা,
মন্ত্রী কিন্তু নিজে মুখে বলে গেলেন যে পৌরসভার পৌরপিতা কিন্তু ভীষণভাবে কাজ করছে পৌরসভার উদ্দেশ্যে, কি বলবেন?
এবং শুভ্রাংশু ঘোষাল পৌর প্রতিনিধি।
কাজ করছে এটা যখন বলে গেল, আমার উদ্যোগটা আরো বেশি বেড়ে গেল আর কি।
পৌর প্রতিনিধি শুভ্রাংশু ঘোষাল,
তাহলে যখন যদি তাদের চোখে যদি পড়ে যায় যে আমি কাজ করছি, আমি বলবো, মনে করব যে ওইটাই শেষ নয়, আরো যাতে করতে পারি সেদিকে আমি চিন্তা করবো।
তমাল দত্ত।
এবং
আমি বলবো এই মেলার নাম হচ্ছে স্বয়ংসিদ্ধা মেলা এবং মেলাটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে কেন্দ্র করে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রচেষ্টা যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে স্বনির্ভর করা এবং মহিলাদের স্থানটা আগে যেমন পুরুষ শাসিত সমাজ ছিল, সেটা এখন কিন্তু আর সেটা নেই।
আর স্বয়ংসিদ্ধ মেলার প্রথমে মঞ্চে বাবলু আনসারি, বাবলু আনসারি
এখন পুরুষ মহিলা দুজনেই আমরা সমান জায়গায় বিচরণ করছি এবং এটাই বলবো যে এই বিধানসভায় কামারহাটি বিধানসভা উদ্যোগ নিয়ে আরো 16টা পৌরসভা এখানে যোগদান করেছে।
স্বয়ংসিদ্ধদের হাতে তৈরি উত্তরীয় বরণ করে নেওয়া হলো বিশিষ্ট সমাজসেবী।
আমরা নিমন্ত্রণ পত্র পাঠিয়েছিলাম, তাদের স্টল রয়েছে। তাই এই যে মেলাটা সেটা কিন্তু আমরা চাই যে অনেক প্রচার হোক, কারণ প্রত্যেকটা বিধানসভায় এই স্বয়ংসিদ্ধা মেলা হওয়া প্রয়োজন, কারণ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং যাতে তাদের রোজগারের জায়গা। এবং আমার মনে হয় অনেক, আমার পৌরসভার অনেক মহিলারা আছে যারা বিদেশে গিয়েও নিজের হাতের এই শিল্পী সত্তাকে প্রচার করে দিয়ে আসছে এবং বাংলার নামকে উজ্জ্বল করছে। সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কাছে অনেক গর্বের ব্যাপার এবং আমার মনে হয় মন্ত্রীর যেই প্রচেষ্টা সেটা আমরা সবাই মিলে সার্থক করতে পারি, তাই জন্য এই মেলাটা করা।
দিদি, বারবারই বারবারই কিন্তু এর আগেও আমরা দেখলাম নজরুল মঞ্চে কামারহাটি পৌরসভা যে 125 বর্ষ উদযাপন হলো এবং আজকেও দেখা গেল না মদন মিত্রকে, এর কি বিশেষ কোনো কারণ আছে?
হ্যাঁ, না না, নেই তো, মানে বাইরে আছেন উনি, 12 তারিখ চলে আসবেন, তাই জন্য মানে তার নাতির ইচ্ছায় উনি বেড়াতে গেছেন, যেহেতু স্কুল খুলে যাচ্ছে তাই জন্য নেই। 12 তারিখ উনি কাল ফিরে যাচ্ছেন, 12 তারিখ চলে আসবেন।
তাহলে আগামীকাল আমরা ওনাকে এখানে দেখতে পাবো আগামী মঞ্চে।
একদম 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 12 থেকে 15 বিধায়ক স্যারকে আপনারা এই মেলায় দেখতে পাবেন।
ও লাভলি হবে
একদম একদম একদম।
একবার শুনুন নাকি আপনার মুখে ও লাভলি কথাটা,
ও লাভলি, মদন মিত্র স্যার ছাড়া এই বিধায়ক অসম্পূর্ণ।
মেলাটা, ও লাভলি হবে।
তাই মদন মিত্র স্যারের জন্য একবার ও লাভলি।
একদম, ও লাভলি। আমি বলবো যে যে প্রকল্পগুলো আমাদের মুখ্যমন্ত্রী নিয়েছেন, সব থেকে বড় কথা এখন সেটা মডেল হয়ে গেছে, অনেকেই সেটা অনুকরণ করার চেষ্টা করছে, কিন্তু যেটা বাংলায় একবার হয়ে গেছে সেটা অনুকরণ করে অন্য কেউ কপি করতে পারবে না। আর আমার মনে হয় যে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী যে জায়গায় চলে গেছে এখন, গ্রামে গঞ্জে মহিলাদের যে একটা সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছে, আমার মনে হয় যে একমাত্র মাটির সঙ্গে আত্মার সঙ্গে ওনার সম্পর্ক, অ্যাজ আ মুখ্যমন্ত্রী উনি এইভাবে ভাবেন বলেই সেটা মহিলাদের জন্য করতে পেরেছেন। এবং আমার মনে হয় আগামী দিনে ওনাকে ছাড়া আমরা আর কাউকে ভাবতেই পারি না।
বঙ্গনারী অনেকটা এগিয়ে আছে, সেখানে দেখা গেছে যে বাংলা পক্ষ অনেকবার কিন্তু হচ্ছে বঙ্গ নারী বা হচ্ছে বাংলা বাঙালি নিয়ে কিন্তু কথা বলে থাকে, সেই বিষয়ে।
একদম, আমার মনে হয় যে বাংলা চারিদিকে, আর আমার মনে হয় বিদেশের মাটিতে বাংলা এখন অনেক গর্বের জায়গায় রয়েছে। আর যেভাবে মানে আমাদের গর্ববোধ হয় যে বাংলা একজন মহিলা মুখ্যমন্ত্রী পরিচালনা করছে এবং খুব সাহসিকতার সাথে এত সুন্দরভাবে পশ্চিমবঙ্গকে যেভাবে উন্নয়নের দিকে, আজকে আমার মনে হয় যে রাজারহাট নিউ টাউনের দিকে গেলে, রাস্তা দিয়ে গেলে আমরা যা দেখতে পাই, এত সুন্দর শহরটাকে মুখ্যমন্ত্রী করে দিয়েছে। আমার মনে হয় যে আমাদের ছোটবেলা থেকে বড় হয়ে যাওয়া পর্যন্ত আমি তো সব দলের সাথেই দেখলাম। আমার মনে হয় যে মুখ্যমন্ত্রীর যে চিন্তা ভাবনা, বাংলাকে নিয়ে যে চিন্তা ভাবনা এবং তিনি যেভাবে এগোচ্ছেন, আমার মনে হয় বাংলা আগামী দিনে আরো বড় জায়গায়, অনেক অনেক ভালো জায়গায় আরো প্রচার পাবে।